আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি আপনার ফেসবুকের ভিডিও সঠিক নিয়মে আপলোড করে ভাইরাল করতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাকে শেখাবো আপনি কেমন করে সঠিক নিয়মে আপনি আপনার ফেসবুকের ভিডিও আপলোড করে ভাইরাল করবেন। তো বন্ধুরা, ফেসবুকের ভিডিও সঠিক নিয়মে আপলোড করা শেখাবো, এমনকি 3-4টে সেটিং আছে, সেটিং অন করে শেখাবো। এটা কিন্তু কোনো ইউটিউবারই শেখায় না, আমি কিন্তু শেখাচ্ছি। এই সেটিং করা অন করলে অবশ্যই কিন্তু আপনার ফেসবুক ভিডিও প্রত্যেকটাই ভাইরাল হবে। আপনি অনেক পরিশ্রম করে ভিডিও তৈরি করেন, কিন্তু আপনার ফেসবুকে ভিডিও ভাইরাল হচ্ছে না। আজকে ভিডিওটি দেখলে কিন্তু সঠিক নিয়মে আমি আপনাদের ফেসবুকের ভিডিও আপলোড করা শেখাবো, এমনকি প্রত্যেকটা সেটিং কিন্তু অন করা শেখাবো। বন্ধুরা, ছোট্ট একটা ভিডিওতে সব কিছু শেখাবো। আজকের ভিডিওটি দেখলে কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। তো বন্ধুরা, চলে যাবো ভিডিও মূল টপিকে। এমনকি সঠিক নিয়মে আপনি আপনার ফেসবুক থেকে আপনি ভিডিও আপলোড করে ভাইরাল করবেন। এটা কিন্তু রিয়াকশন 10টা 12টা 20টা এসে কিন্তু থেকে যাচ্ছে। আজকের ভিডিও দেখে যদি আপনি ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন 1K 2K করে, আপনি ছোটো ইউজার হন, 1K 2K 3K 4K কিন্তু লাইক আসবে। চলুন আপনাদের শিখে আপনি কেমন করে সঠিক নিয়মে আপনার ফেসবুক থেকে ভিডিও আপলোড করবেন। তোমরা চলে যাবে এটা মূল টপিকে, কেমন করে সঠিক নিয়মে আপনি আপনার ফেসবুক থেকে ভিডিও আপলোড করবেন। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যারা ছোট্ট চ্যানেলে ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থাকেন অবশ্যই কিন্তু এটা শেয়ার করবেন, তারা যারা পারে না তারা কিন্তু শিখে নেবে। তোমরা কেমন সঠিক নিয়মে আপনি আপনার ফেসবুকের ভিডিও শেয়ার আপলোড করবেন সেটা কিন্তু শেখাবো। তো আপলোড করার জন্য জাস্ট আমি এখান থেকে জাস্ট ফেসবুকে ঢুকছি, অফিসিয়াল অ্যাপসের মাধ্যমে আপনি আপলোড করবেন। তো দেখতে পাচ্ছেন ফেসবুক প্রোফাইল, আপনি যে প্রোফাইলের মাধ্যমে কিন্তু আপনার ভিডিওটি আপলোড করবেন সেই প্রোফাইলটি লগ ইন করে দিবেন। জাস্ট আমার সেই প্রোফাইল কিন্তু লগ ইন করা আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। সেই প্রোফাইলটি কিন্তু আমার জাস্ট লগ ইন করা আছে। এখান থেকে জাস্ট আমি ভিডিও আপলোড করবো। তো ভিডিও আপলোড দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ফেসবুক প্রোফাইল থেকে এখানে আপলোড করতে পারবেন। আমার এখানে প্রোফাইল ঢুকবেন, তো প্রোফাইল ঢুকে কিন্তু এখান ভিতর থেকে কিন্তু এখান থেকে আপলোড করতে পারবেন। তো যেটা মনে হয় সেটার মাধ্যমে আপনি আপলোড করতে পারবেন। তো জাস্ট আমি এখান থেকে আমি এইটা আপলোড করতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। জাস্ট আমি এখান থেকে আপলোড করবো, দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি ওখান থেকে করতে পারবেন, একই নিয়ম। জাস্ট আমি এখানে এই ছবির ফরওয়ার্ড ট্যাপ করলাম। তো ফরওয়ার্ড ট্যাপ করার পর বন্ধুরা আপনার যে ভিডিওটি আপনি আপলোড করবেন তো সেই ভিডিওটি সিলেক্ট করবেন। জাস্ট আমি এক্সাম্পল এই ভিডিওটি দিচ্ছি, দেখতে পাচ্ছেন 1 মিনিট 32 সেকেন্ড। আপনার যে ভিডিওটি আপনি আপলোড করতে যাচ্ছেন সেই ভিডিও ট্যাপ করবেন। যারা নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন তাদের কিন্তু এই ভিডিও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো আমি ভিডিও ট্যাপ করলাম, ভিডিও চলে আসলো। জাস্ট নেক্সটে, তো আমি নেক্সটে ট্যাপ করলাম। নেক্সটে ট্যাপ করার পর এই ধরনের ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখন কী করবেন, এখন কিছু এখান থেকে চাইলে কিন্তু ভিডিওটি এডিট করতে পারবেন আপনি। ক্যাপকাট কিংবা কাইন মাস্টার মতো কিন্তু ভিডিও এডিট করা যায়। জাস্ট এডিটের উপর ট্যাপ করলাম, আমি আপনাদের প্রত্যেকটা ফিচারই দেখাবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এডিট, তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে কিছু এডিটের আরও এডিট অপশন আমি দেখাচ্ছি কি কি এখান থেকে ফিচার অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে চাইলে অডিও অ্যাড করতে পারবেন। এখান থেকে আপনার ভিডিওতে অডিও অ্যাড করবেন, অডিও ট্যাপ করবেন। অডিও ট্যাপ করার পর বন্ধু দেখতে পাচ্ছেন এখান থেকে add music tap করার পর এখান থেকে কিন্তু বিভিন্ন রকম মিউজিক আছে, মিউজিক কিন্তু অ্যাড করতে পারবেন। যেটা দেবেন সেটা কিন্তু হয়ে যাবে। জাস্ট ট্যাপ করবেন, সেই মিউজিকটা হয়ে যাবে। জাস্ট এখান থেকে সার্চ দিবেন আপনি একটা মিউজিক, সেই মিউজিক চলে আসবে। সার্চ মিউজিককে ট্যাপ করলে কিন্তু সেই ভিডিওটি অ্যাড হয়ে যাবে। জাস্ট আমি অ্যাড করবো না, জাস্ট আমি এখান থেকে বেরোয় আসছি বন্ধুরা। জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি কী কী ফিউচার আছে এখানে। আর এখান থেকে ভয়েসও দিতে পারবেন, দেখতে পাচ্ছেন ভয়েস, এখানে নিচে ভয়েস ট্যাপ করবেন, আপনি মুখ দিয়ে ভয়েস দিন, ভয়েস হয়ে যাবে। আমি ভয়েস দিতে চাচ্ছি না, জাস্ট এখান থেকে বেরোয় আসছি। এখান থেকে এবি টেক্সট, দেখুন টেক্সটের উপর ট্যাপ করলাম, এখান থেকে কিন্তু আপনি যে কোনো জিনিস টেক্সট লিখতে পারবেন, দেখেন টেক্সট লিখতে পারবেন। তো আমি এরকম কোনো টেক্সট দিতে চাচ্ছি না, এখান থেকে টেক্সট দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট এখান থেকে টেক্সট চেঞ্জ করতে পারবেন, মানে ফ্রেম চেঞ্জ করতে পারবেন, দেখতে পাচ্ছেন ফ্রেম কিন্তু চেঞ্জ করা যাবে বন্ধুরা। জাস্ট এখান থেকে কালার আছে, কালার ট্যাপ করবেন, এটা কিন্তু কালার করা যায়, দেখতে পাচ্ছেন আপনি যেটা লিখবেন সেটা কালার করা যায়। জাস্ট এখানে আমি দিতে চাচ্ছি না, এটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ডিলিট করা যায়, ডিলিট ট্যাপ করে দিবেন। তোমাদের এখান থেকে তাহলে বিভিন্ন ইমোজি আছে, ইমোজি দিতে যাওয়ার জন্য এখানে ট্যাপ করবেন। তো ইমোজি ট্যাপ করলাম, তো এবার এখান থেকে জাস্ট যে ইমোজি দিবেন আবার ইমোজি ট্যাপ করে যে ইমোজি দিবেন সেই ইমোজি কিন্তু চলে আসবে। জাস্ট আমি এখানে ট্যাপ করলাম, এটা কিন্তু চলে আসবে। তো ইমোজি আপনি চাইলে কিন্তু যেখানে সেখানে দিয়ে দিতে পারেন। আমি দিতে চাচ্ছি না, ডিলিট করবো। আমি কি প্রত্যেকটা লেখা ডিলিট করে দিচ্ছি বন্ধুরা। আপনি কিন্তু চাইলে এক সাইডে ছোটো বড় করে রাখতে পারবেন। আমি এই সাইডে রাখতে পারি, কিন্তু আমি রাখতে চাচ্ছি না, জাস্ট এখান থেকে কেটে দিলাম। তারপর এডিট, এটা কিন্তু চাইলে এডিট করতে পারবেন, এডিট ট্যাপ করবেন, এই কর্নার এডিট ট্যাপ করবেন। এডিট ট্যাপ করার পর বন্ধু দেখতে পাচ্ছেন এখানে ক্যাপকাটের মতো কিন্তু এটা এডিট করার মতো সকল ফিউচার আছে। আমি আগেই বলে নিচ্ছি, আপনি ভালোভাবে আগের থেকে এডিট করে নেবেন। এখান থেকে এডিট করা কিন্তু ওখানে এডিট করা যায়, আপনার প্রবলেম হবে। তো আমি এখান থেকে জাস্ট এখান থেকে ডান করে দিচ্ছি, এডিট করছি না। তারপর এখান থেকে নেক্সট, এই নেক্সটে ট্যাপ করবেন। নেক্সট ট্যাপ করার পর কিন্তু মেন খেলা বন্ধুরা এখানে চলে আসবে। আপনার এখান থেকে কিছু একটা ভালো একটা টাইটেল দিবেন, এই ভিডিও কী সম্পর্কে সেটা লিখবেন। তো যেহেতু আমার মোটিভেশন ভিডিও, আমি এখান থেকে জাস্ট কপি পেস্ট লিখে রেখেছি। তো আমি এখান থেকে লিখেছি, বিশ্বাস রাখো আল্লাহর প্রতি, তোমাকে আল্লাহ সফল করবে ইনশাল্লাহ। তো মানে এই ধরনের লেখছি, এটা যেহেতু মোটিভেশন ভিডিও, যেটা আমি আপনাদের শেখাচ্ছি, এক্সাম্পল দেখাচ্ছি। আপনার যে বিষয়ে ভিডিও সেই বিষয়ে আপনি টপিক এখান থেকে উপরে লিখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটি সার্চ করে মানুষ দেখতে পারবে। তো জাস্ট এখান থেকে আমি সেই বিষয়ে লিখলাম। আপনি চাইলে কিন্তু ভিডিও অ্যাড করতে পারবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে। তো এখানে অ্যাড মোড ট্যাপ করলে কিন্তু এখান থেকে বিভিন্ন ভিডিও চলে আসবে, দেখতে পাচ্ছেন। আপনি কিন্তু চাইলে কিন্তু অ্যাড করতে পারবেন। যেহেতু অ্যাড করবেন, আমি এখান থেকে ক্যান্সেল করে দিচ্ছি। এখানে কিন্তু মেন খেলা কি একটা সেটিং আছে, সেটিং করবো। এই সেটিংয়ের জন্য কিন্তু ভিডিও ভাইরাল হয় না বেশিরভাগ মানুষ। এখানে পপুলার আছে, দেখতে পাচ্ছেন এই পপুলার, এখান থেকে জাস্ট পাবলিক, পপুলার বলছি, পাবলিক আছে, পাবলিকে ট্যাপ করবেন। তো পাবলিক ট্যাপ করার পর এখান থেকে চারটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এখান থেকে ফ্রেন্ড, অনেক কিন্তু ফ্রেন্ড করা আছে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ড করা আছে। ফ্রেন্ড থাকলে হবে কি, আপনার ফেসবুক যারা ফ্রেন্ড তারা কিন্তু দেখতে পারবে, অন্য কোনো মানুষ দেখতে পারবেন। তারপর এখান থেকে অনলি মি করে থাকলে আপনি ছাড়া কেউ দেখতে পারবেন না। যে আপনি কী করবেন, সবাইকে দেখতে চান, তার জন্য এখান থেকে পপুলার মানে এখান থেকে পাবলিক ট্যাপ করবেন। পাবলিক ট্যাপ করে এখান থেকে ডান ট্যাপ করে দেবেন, আপনার যেটা থাকে পাবলিক করে দেবেন। তারপর এখান থেকে ডানে ট্যাপ করবেন, ডান ট্যাপ করার পর সম্পূর্ণ শেষ, আপনার কিন্তু ভিডিও সম্পূর্ণ কাজ শেষ। পোস্ট ট্যাপ করবেন, পোস্ট ট্যাপ করার পর কিন্তু আপনার সঠিক নিয়মে আপনি কিন্তু ফেসবুক প্রোফাইল থেকে কিন্তু আপনার ভিডিওটি পোস্ট হয়ে গেল। আর কিন্তু আপনার সবাই যারা ফেসবুক পেজ আছে তারাও দেখতে পারবে, এমনকি আপনার প্রত্যেকটা মানুষই কিন্তু আপনার ফেসবুকটি দেখতে পারবে, এমনকি শেয়ার করতে পারবে আর কপি লিঙ্ক করা বিভিন্নভাবে কিন্তু আপনার প্রত্যেকটা সিস্টেম কিন্তু অন করে দিলাম। এখন কিন্তু আপনার ভিডিওটি ভাইরাল হবে বন্ধুরা। তো বন্ধুরা আমি এখান থেকে দেখতে পাচ্ছেন পোস্ট হচ্ছে, পোস্ট হতে একটু দেরি লাগবে, তো বন্ধুরা আমি ওয়েট করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফেসবুক এখান থেকে পোস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গোল কিন্তু পূরণ হয়ে গেছে। এখন কিন্তু এটা পোস্ট হয়ে যাবে। তো বন্ধুরা ওয়েট করুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা কিন্তু পোস্ট হয়ে গেল, দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ভিডিওটা কিন্তু এখান থেকে কিন্তু আপলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখান থেকে ফলোয়িং চলে এসেছে। যে অনেকে কিন্তু এখানে ফলো করতে পারবে, লাইক করতে পারবে, কমেন্ট করতে পারবে, শেয়ার করতে পারবে, কপি লিঙ্ক করতে পারবে, সব কিছু কিন্তু ফিউচার চলে এসেছে। তো বন্ধুরা এইভাবে চাইলে কিন্তু আপনি সঠিক নিয়ম লিখছেন, লেখা কিন্তু চলে এসেছে। এইভাবে চাইলে কিন্তু আপনি সঠিক নিয়মে আপনার ফেসবুকে আপনি কিন্তু ফটো পোস্ট করতে পারবেন, কিংবা ভিডিও পোস্ট, ফটো পোস্ট এমন করে করবেন, ভিডিও পোস্টটা কিন্তু করতে পারবেন। তো বন্ধুরা আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। যারা নতুন ফেসবুক পেজ খুলে ফেসবুক খুলেছেন তারা কিন্তু এমন করে খুব সহজে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইল থেকে আপনার ভিডিওটি পোস্ট করতে পারবেন কিংবা আপলোড করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লাইক বেশি বেশি আসবে। তো বন্ধুরা আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সত্যি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।